মহিলা মানুষের চোখটা কোন জায়গায় আটকায়।
আর এই গ্রিল নান খাইতে যায় আমি এত বড় একটা বাঁশ খাবো এটা কখনোই কল্পনা করতে পারি নাই।
হ্যালো বন্ধুগণ, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসেন আপনাকে আজকে একটু শুক্রবারের ট্যুর দেখাই। ট্যুরটা কিরকম, খালি মনে চায় খালি ঘুরি ঘুরি ঘুরি, প্রতিদিনই মনে হয় খালি ঘুরি, কিন্তু কই ঘুরতে যাবো, বাংলাদেশে ঘোরার জায়গা খুঁজে পাই না। তো পুরো বাংলাদেশে ঘুরতে না পারলেও নিজের এলাকা ভালো করে এখনো ঘোরা হয় নাই। কেনাকাটা করতে হবে, তো কেনাকাটা করার জন্য আমরা বড় বাজারে চলে যাই। বড় বাজারে চলে যাওয়ার পরে সরাসরি আমরা স্বপ্নের যে সুপার শপটা রয়েছে সেখানে আমরা ঢুকি। এখানে যাওয়ার পর দেখেন চোখটা আটকায় কোন, এত কিছু থুইয়া প্রথমে হাঁড়ি পাতিল প্যান, হ্যাঁ তাওয়া মাওয়া কড়াই মড়াই যত আছে এই মগ গেলাস বাটি এগুলোর ভিতরে আটকায়। আর এই ফ্রিজের দিকে চোখ পড়লো, তো চোখ পড়ার পর দেখি দুনিয়ার রকমের হচ্ছে এখানে চিজ কিনতে পাওয়া যায়। তো এখান থেকে আমি একটা মজারেলা চিজ কিনে নিলাম। তো ভাবলাম মাঝে মাঝে একটু বার্গার টার্গার খাই, একটু চিজ টিজ দরকার হয়। সামনে দিকে গেলাম, দেখি আর কি কি কেনা যায়। তো এখান থেকে দেখতেছি কি মুড়ি চানাচুর আর কি কি জানি আছে, হ্যাঁ শ্যাম্পু ট্যাম্পু বাদাম ফোদাম যা যা আছে সবই দেখলাম। দেখার পর চিন্তা করতেছি এখান থেকে আর কি নেওয়া যায় কি নেওয়া যায়, কিন্তু নেওয়ার মতো আসলে কিছুই খুঁজে পাইতাছি না। এরপরে আমরা হাঁটতে হাঁটতে একটু সামনে দিকে গেলাম। সামনে দিকে যাওয়ার পর চিন্তা করতেছি আর কি কি কেনা যায়। পরে আমরা কেনার জন্য আলাউদ্দিন স্টোরে চলে গেলাম। আলাউদ্দিন স্টোরে যাওয়ার পরে দেখি যে আর কি কি কিনতে পারি। আমাদের আরো কিছু কেনা বাকি ছিল, মূলত হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট কিছু কেনা দরকার। তো এই জন্য আলাউদ্দিন স্টোরে ঢুকলাম। কিন্তু ঢোকার পরে তো মাথাটা চক্কর দিয়ে উঠলো, দেখি দুনিয়ার মানুষ আর মানুষ, দুনিয়ার মানুষ আর মানুষ। এই মানুষের ঠেলা, এই ভিড়ে কই খারামো, কোন জায়গায় খারামো, কার লগে ধাক্কা লাগে, কার লগে গুতা লাগে, এই চিন্তায় এক পাশে খাড়া রয়েছে। পরে চিন্তা করতেছি যাবো কি যাবো না, যাবো কি যাবো না, আদৌ কি আজকে প্রোডাক্ট টোডাক্ট কিছু কিনতে পারবো কিনা। এই দোকানে আমি যতবারই যাই ততবারই দেখি দুনিয়ার ভিড়। ঠেলাঠেলি করে আমি আমার প্রোডাক্টগুলো কিনলাম। কেনার পরে কিছু মিষ্টি কেনার জন্য মিষ্টির দোকানে চলে আসলাম। যে ক্যামেরার মধ্যে যে একটু পরে দেখতে পারবেন, এর খাওয়া দাওয়া কোনো কাজ নাই, খালি হয়েছে। এসে এসে মানে 32টা দাঁত বের করে সে হি হি হি। আমরা মিষ্টির দোকানের ভিতরে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখতেছি মিষ্টি কোনটা কোনটা নেওয়া যায়। বহুত মিষ্টি আর মিষ্টি, মিষ্টি দেখে খালি খাইতে মন চায়, কিন্তু আমরা যেদিন মিষ্টি কিনতেছি সেদিন মিষ্টির কোয়ালিটি ভালো ছিল না। তারপরেও আমার মা চাইছিল যে এখান থেকে কিছু মিষ্টি খাবে, তো তার জন্য কিছু মিষ্টি আর হচ্ছে ঘি কিনে নিয়ে যাওয়া হয়। তো এখান থেকে হচ্ছে মিষ্টি আর হচ্ছে দই কেনা হয়েছে। এরপরে বললাম যে অনেকদিন গ্রিল নান খাওয়া হয় না, তো গ্রিল নান কই খাওয়া। তো যেহেতু ফ্যামিলির সবাই মিলে আসছি, তো বললাম নান খাইতে যাই, কিন্তু এই গ্রিল, তো এই গ্রিল নানের দোকানে গেলাম। দোকানে যাওয়ার পরে এখানে বসলাম। এই হোটেলের কখনো আমি গ্রিল আর নান টেস্ট করি নাই। তো এখানে বসার পরে তো কথা ছিল যে এই গ্রিল আর নানের বিলটা সম্পূর্ণ আমার ভাই দিবে, কিন্তু কিসের জন্য বাসটা খেলাম এটা আপনাদেরকে একটু পরেই বলতেছি।
যে দেখেন আমার গণেশ বাবু টিকি টিকি হাঁটি হাঁটি পাপা করে ভিতরে আসছে। হ্যাঁ, এখানে আমাদের চারজন মানুষের জন্য চারটা নান রুটি অর্ডার করি, সাথে ফুল একটা গ্রিল অর্ডার করি। তো আমরা পরবর্তীতে আরো দুইটা রুটি অর্ডার করি। তো এই সবগুলো অর্ডার করেছি, সাথে হচ্ছে এক বোতল কোক। এই 1 লিটার কোক না হলে আমার চলে না, যাই কিছু খেয়ে আমার কোক লাগে। সে অপেক্ষা প্রহর শেষ হয়ে গেছে, নান রুটি অলরেডি আমাদের টেবিলে চলে এসেছে।
এরপর গ্রিলটা দেখার পর একদম মন প্রাণ সব ভরে গেছে। গ্রিলটা অনেক জুসি ছিল, ড্রাই ছিল না।
আর নানটাও অনেক মজা ছিল, প্লাস এটার সাথে একটা আচার দিয়েছিল, এই আচারটা আরো বেশি টেস্টি ছিল, সেই সাথে মেয়োনিজও ছিল। এরপর খেতে খেতে সবাইকে জিজ্ঞাসা করলাম গ্রিল এবং নান কেমন লেগেছে, তো সবার কাছ থেকেই মতামত নিয়েছি, সবার কাছে ভালো লেগেছিল। এটার ভিডিও অলরেডি কালকে আপনারা দেখে ফেলেছেন, তো আজকে আর নতুন করে কোনো কিছু বললাম না। কিন্তু এখন আপনাদেরকে সেই কষ্টের কথা, সেই বাঁশ খাওয়ার কথাটা আমি এখন আপনাদেরকে বলবো। আজকে এই নান খেতে যে এই সমস্ত বাঁশটা আমার উপর দিয়ে, তার মানে যা যা খাওয়া হয়েছে সমস্ত বিল আমাকে দিতে হবে। করবো, বুকের মধ্যে তো অনেক ব্যথা উঠে গেছে। উঠা যাওয়ার পরে বললাম যে অর্ধেক টাকা আমাকে ফেরত দিতেই হবে, 50-50 শেয়ার করে। 50-50 শেয়ার করে হচ্ছে আমরা আমাদের বিলটা পে করলাম। দেন আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আমার যে যার মতো চা খেয়ে বাসায় চলে গেলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবার খুশির টালা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।